বুড়িচং উপজেলার সম্মানিত আমির, বিশিষ্ট শিক্ষাবিদ জনাব অধ্যাপক অহিদুর রহমান, জনাব অধ্যাপক অহিদুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আজকের এই র্যালি উত্তর সমাবেশের সম্মানিত জেলা এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বুড়িচং উপজেলার সকল পর্যায়ে দায়িত্বশীল কর্মী ভাইরা ও সংগ্রামী বুড়িচংবাসী, সম্মানিত বুড়িচংবাসী, আপনারা জানেন দীর্ঘ 17 বছর এই দেশে এক ফ্যাসিস্ট সরকারই বসেছিল। যেই সরকারের আমলে রমজানের পবিত্রতা রক্ষা, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, দেশের মধ্যে সহিংসতা, হত্যা, খুন, খারাপের এক ত্রাস সৃষ্টি করে ফেলেছিল। কিন্তু দীর্ঘ 17 বছর মাঠে ময়দানে এদেশের জনগণের প্রতিবাদ করতে পারেনি। আল্লাহর মেহরবানি, নিরস্ত্র ছাত্র জনতার আন্দোলনের মুখে এই সরকার দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সম্মানিত সংগ্রামী বুড়িচংবাসী, আমাদের দাবি হচ্ছে রমজানের পবিত্রতা রক্ষা করা, দিনের বেলা হোটেল রেস্তোরাঁ বন্ধ করা, চলমান সরকারের প্রতি উদাত্ত আহ্বান, দেশের মানুষ যেন রমজানের সেই পবিত্রতা রক্ষা করতে পারে এবং ক্রয় ক্ষমতার মধ্যে থেকে থেকে তারা তাদের সেই প্রয়োজনীয় জিনিসপত্রগুলি যাতে কম দামে পায়, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ করে সেই ধরনের ভূমিকা যেন পালন করে সরকারের প্রতি বিনীতভাবে আহ্বান রাখছি। রমজানের পবিত্র রক্ষা করার জন্য বুড়িচংবাসীকে, সর্বস্তরের জনগণকে হোটেল রেস্তোরাঁগুলি দিনের বেলা বন্ধ রাখার জন্য, মদ, জুয়া, হাউজি, দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাসী সব কিছু বন্ধ করার জন্য ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। পরিশেষে আপনাদের সাথে আহ্বান রাখতে চাই, আগামী দিনের বাংলাদেশ জামাত ইসলামীর বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ ওলামাদের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, এই দেশ কায়েম করার জন্য সকলকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান রেখে সকলকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আজকের কর্মসূচি এখানে ঘোষণা শেষ করছি, ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।